নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, হঠাৎ আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বড়সড় পরিবর্তন ঘটল। গতকাল আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছিল যে আজকে অর্থাৎ বুধবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং উপকূলের একাধিক জেলায় ঝড়ের সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সেরকম বৃষ্টিপাত কিন্তু আজকে দিনের বেলা লক্ষ্য করা যায়নি। উল্টে আবহাওয়া দপ্তর থেকে ফের নতুন বুলেটিন প্রকাশ করা হলো কিছুক্ষণ আগে, যেখানে জানানো হয়েছে আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দু থেকে তিন দিন। তবে শীঘ্রই বঙ্গোপসাগরের মধ্যে আরও একটা নতুন নিম্নচাপ তৈরি হবে। বলা হচ্ছে মায়ানমারের পশ্চিম উপকূলের মধ্যভাগে ইতিমধ্যেই একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। এই নতুন ঘূর্ণাবর্ত আগামীতে পশ্চিম দিকে সরবে এবং শক্তি বাড়বে বঙ্গোপসাগরের মধ্যে এসে। বলা হচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে এসে এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে, অর্থাৎ লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। এটা আগামীতে আরও পশ্চিম দিকে সরবে এবং মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে এটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পরবর্তী পর্যায়ে কিন্তু এটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে পুজোর মধ্যে পঞ্চমী এবং সেই সঙ্গে ষষ্ঠীতে অর্থাৎ সাতাশ সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বরের মধ্যে দক্ষিণবঙ্গে ফের তৈরি হবে দুর্যোগ। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে উপকূলবর্তী একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত নামবে। সেই সঙ্গে থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কী কী পরিবর্তন করা হলো, নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন জেলার জন্য, ভারী বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলাতে থাকছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো আমরা দেখে নেব। বলা হচ্ছে স্পেশাল বুলেটিন নাম্বার থ্রি, যেখানে সাবজেক্টে বলা হয়েছে the low pressure area over North Odisha and adjoining areas of North West Bay of Bengal and Gangetic West Bengal persist. অর্থাৎ নিম্নচাপ অঞ্চলটি, অর্থাৎ আগের নিম্নচাপ অঞ্চলটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে, উত্তর ওড়িশা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী বলা হয়েছে।
দেখুন বন্ধুরা, বলা হচ্ছে এর আগের যে নিম্নচাপটি তৈরি হয়েছিল যার জেরে কলকাতায় অতি ভারী বৃষ্টি হয়েছে এবং উপকূলবর্তী একাধিক জেলায় গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে, তো সেই নিম্নচাপটা কিন্তু একই অঞ্চলে অবস্থান করছে, অর্থাৎ উত্তর ওড়িশা সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে যে আগামী বারো ঘন্টার মধ্যে এই সিস্টেমটা কিন্তু দুর্বল হয়ে পড়বে এবং লেস মার্ক হবে, ঠিক আছে, এটা কিন্তু শক্তি হারিয়ে এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। সেই সঙ্গে বলা হচ্ছে নতুন করে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে মায়ানমার উপকূলের মধ্যভাগে এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপরে। এটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এই মুহূর্তে, ঠিক আছে, এবং এটা আগামীতে পশ্চিম দিকে সরবে এবং এর প্রভাবে আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর বলা হচ্ছে মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে। এই নিম্নচাপ অঞ্চলটি আগামীতে আরও শক্তি বাড়াবে এবং পশ্চিম দিকে এগিয়ে যাবে। বলা হচ্ছে শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। বলা হচ্ছে সেই গভীর নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে সরবে এবং বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে ছাব্বিশ সেপ্টেম্বর নাগাদ, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে অবস্থান করবে। তারপরে আস্তে আস্তে দক্ষিণ ওড়িশা উপকূল এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে আগামী সাতাশ সেপ্টেম্বর নাগাদ। এই নিম্নচাপ এবং পরবর্তী পর্যায়ে গভীর নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে এবং তার জেরে বৃষ্টির মেঘ তৈরি হবে এবং পঞ্চমী ও ষষ্ঠীর দিন পুজোর মধ্যে ওই সময়টাই ভারী বৃষ্টি নামবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। সেই সঙ্গে ঝড় থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে উপকূলবর্তী একাধিক জেলাতে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, গত চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং সংলগ্ন উত্তরবঙ্গে বেশ কয়েকটা জায়গায় বৃষ্টিপাত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে এএমএফইউ খড়গপুর সেখানে আট সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুরে ছয় সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া পশ্চিম মেদিনীপুরে মেদিনীপুর সিডাব্লিউসি পাঁচ সেন্টিমিটার, পশ্চিম মেদিনীপুরে মোহনপুর পাঁচ সেন্টিমিটার, এছাড়া পশ্চিম মেদিনীপুরে আইএফ কলাইকুণ্ডা সেখানে চার সেন্টিমিটার, পূর্ব মেদিনীপুরের দীঘায় তিন সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে ঘাটিয়া টি এস্টেট জলপাইগুড়ি তিন সেন্টিমিটার, কুর্তি টি এস্টেট জলপাইগুড়ি তিন সেন্টিমিটার, হিলা টি এস্টেট জলপাইগুড়ি দুই সেন্টিমিটার, ট্রা নাগরাকাটা জলপাইগুড়ি এক সেন্টিমিটার, মহুয়া টি এস্টেট এগ্রিকালচার আলিপুরদুয়ার, সেখানে এক সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের মধ্যে বেশ কিছু অঞ্চলে এই মুহূর্তে ভারী মেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর, পূর্ব মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর আর সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে বিস্তীর্ণ অংশে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে উত্তর বঙ্গোপসাগর কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে নিম্নচাপ অবস্থান করলেও নিম্নচাপ কিন্তু অনেকটা শক্তি হারিয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই অঞ্চলটা কিন্তু অনেকটা আবহাওয়াটা পরিষ্কার রয়েছে। তবে নিম্নচাপের জেরে এখনও বৃষ্টিপাত হচ্ছে ছত্তিশগড়ের মধ্যে এবং ওড়িশার বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা, যেখানে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের পশ্চিমাংশ, ঠিক আছে, উত্তর চব্বিশ পরগনার উত্তর দিকে, এসব জায়গায় পরিষ্কার আবহাওয়া রয়েছে। মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বেশ কিছু অঞ্চলে। কলকাতাতেও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, হাওড়াতেও হালকা মেঘ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ তৈরি হয়েছে। আর ঝাড়গ্রাম এবং সংলগ্ন পশ্চিম মেদিনীপুর আর সেই সঙ্গে ওড়িশার যে বর্ডার এরিয়া রয়েছে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হচ্ছে, বজ্রমেঘ, এবং তার জেরে সন্ধ্যার মধ্যে এই অঞ্চলটাই বৃষ্টিপাত নামতে পারে বজ্রবিদ্যুৎ সহ। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, সেখানে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু আবহাওয়া পরিষ্কার, তবে বজ্রমেঘ তৈরি হয়েছে উত্তরবঙ্গে পাহাড়ে, দার্জিলিং, কালিম্পং, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময় অর্থাৎ সন্ধ্যার মধ্যে কিন্তু আরও বেশ কিছুটা অঞ্চল অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহারের বাকি অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামতে পারে ঝোড়ো হাওয়ার সঙ্গে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের মধ্যে এবং মেঘালয়ের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে এই মুহূর্তে মেঘালয়ের মধ্যে শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আসামে গোয়ালপাড়া, এদিকে তেজপুর এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি অংশে বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হচ্ছে। আর ত্রিপুরার ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে ত্রিপুরার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ত্রিপুরাতে আংশিক মেঘলা মতো রয়েছে, আগরতলা, আমবাসা, উদয়পুর, ঠিক আছে, বেলোনিয়া এই অঞ্চলগুলোতে। বাকি আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ত্রিপুরার দিকে প্রচণ্ড ভারী মেঘ প্রবেশ করছে মণিপুর, মিজোরাম থেকে। তো রাতের মধ্যে ত্রিপুরাতে এই বজ্রমেঘগুলো কিন্তু প্রবেশ করতে পারে এবং নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে ত্রিপুরার মধ্যে। তার জেরে ত্রিপুরাতে বিভিন্ন অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন অংশে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে, হালকা কিছু মেঘ রয়েছে রংপুরের পূর্বভাগে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি অংশে আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। চট্টগ্রামের উপর কিছুটা মেঘ তৈরি হয়েছে, কারণ মায়ানমারে যেটা বললাম যে মায়ানমারের উপকূলবর্তী অঞ্চলে মধ্যভাগে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই অঞ্চলটায় আপনাদেরকে দেখিয়ে দেবো। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো যে এই অঞ্চলটায় একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু মায়ানমারের মধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। আগামীতে সিটই বন্দরের উপর দিয়ে সিস্টেমটা যখন পশ্চিম দিকে সরে আসবে তখন এই অঞ্চলগুলো কিন্তু মেঘের সমাগম বাড়বে এবং আগামীকালের মধ্যে কিন্তু এই অঞ্চলটাই নতুন করে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে তেইশটা জেলার জন্য, সেখানে কি কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, মালদা এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। অন্যদিকে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুর জেলার জন্য এখনও পর্যন্ত তেমন কোনো ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়নি। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে কোনো ওয়ার্নিং নেই। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির মধ্যে রাতের দিকে কিছুটা বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দু একটা অংশে। তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই জেলাগুলিতে। এরপর পঁচিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর সাতাশ সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টি বাড়বে। বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি, হলুদ সতর্কবার্তা থাকছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে প্রত্যেক জেলার জন্যই। অন্যদিকে দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা, প্রত্যেক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বলা হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, সেই সঙ্গে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে ভারী বৃষ্টিপাত হবে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে ঝাড়গ্রামে, পশ্চিম মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুরে এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে। এরপর আঠাশ সেপ্টেম্বর থেকে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে উপকূলবর্তী তিন জেলা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। এরপর উনত্রিশ সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে ওই সময়টায়। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আপাতত ষষ্ঠী পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং পঞ্চমী এবং ষষ্ঠী দিন গভীর নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিপাত হতে পারে উপকূলে। একই সঙ্গে ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে উপকূলবর্তী তিন থেকে চার জেলায়। অবশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে বৃষ্টিপাত হয়নি, বৃষ্টি হয়নি কোচবিহারে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়েছে কালিম্পংয়ে চিটেফোঁটা বৃষ্টি শূন্য দশমিক দুই এমএম, জলপাইগুড়ি দুই দশমিক ছয় এমএম এবং আলিপুরদুয়ার শূন্য দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু খুব একটা বেশি বৃষ্টিপাত হয়নি। মুর্শিদাবাদে বৃষ্টি হয়েছে চার দশমিক তিন মিলিমিটার, নদী এক পয়েন্ট সাত, পূর্ব বর্ধমান তিন পয়েন্ট তিন, বীরভূম শূন্য পয়েন্ট নয়, পশ্চিম বর্ধমান শূন্য পয়েন্ট ছয়, পুরুলিয়া এক এমএম, বাঁকুড়া দুই পয়েন্ট তিন, হুগলি তিন পয়েন্ট ছয়, উত্তর চব্বিশ পরগনা দুই এমএম, এছাড়া কলকাতা তিন পয়েন্ট ছয়, দক্ষিণ চব্বিশ পরগনা দুই পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। হাওড়াতে আমরা দেখতে পাচ্ছি চার পয়েন্ট সাত মিলিমিটার, পূর্ব মেদিনীপুরে এগারো পয়েন্ট সাত মিলিমিটার এবং পশ্চিম মেদিনীপুরে ছাপ্পান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে এবং ঝাড়গ্রামের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চার দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস।